যে বাংলাদেশের সেই জুলাই বিপ্লবের সময় যাতে সেনাবাহিনী সাধারণ মানুষের উপর গুলি না করে অথবা কোনো ভূমিকা না নেতিবাচক ভূমিকা না রাখে তার জন্য ওনারা সেনাবাহিনীকে সাবধান করে দিয়েছিলেন এবং নিরাপত্তারক্ষী বাহিনী বাহিনীতে ওরকম কিছু করলে পরে তাদেরকে নেওয়া হবে না এই কথাটা বলেছিলেন তো প্রথমত কথা হলো এ ধরনের কথা ওনারা বলতে পারেন কিনা বললে কাকে বলেছেন এর একটা প্রশ্ন আছে কিন্তু প্রশ্নটা হলো যে এটা নিয়ে তো একটা মানে দ্বিধার তৈরি হলো এবং একটা প্রশ্নের জন্ম নিল যখন নাকি সেনাবাহিনীর পক্ষ থেকে বিবৃতি দিয়ে বলা হলো যে তারা এ ধরনের কোনো বিষয়ের সঙ্গে তার ব্যাপারে তারা অবগত নয় এই যে বিষয়টা তাহলে ভুল বললো কে অথবা অসত্য বললো কে অথবা অসত্য বলে থাকলে কেন বলল কোন প্রেক্ষিতে বললো সেনাবাহিনীর পক্ষে কি অন্য কোনো ধরনের বিবৃতি দেওয়া সম্ভব ছিল কিনা এই সামগ্রিক বিষয় নিয়ে আমি সবগুলি প্রশ্ন একসঙ্গেই করলাম আমি আপনার কাছ থেকে ডিটেল আপনি যা বুঝেন অথবা আমাদের যা চান আমরা একটু শুনতে চাই ধন্যবাদ দেখুন যে বক্তব্যটি রেখেছেন তিনি খোলামেলা বক্তব্য রেখেছেন আর আমাদের আইএসপিআর পক্ষ থেকে যে বিবৃতি এবং ব্যাখ্যাটি দেয়া হয়েছে সেটাও কিন্তু খোলামেলা ভাবে প্রকাশ করা হয়েছে এবং পূর্ণাঙ্গ ক্যানভাসটা দুটো মেলালে পাওয়া যাবে খেয়াল করে দেখেন আমাদের আইসপিআর এর যে বিবৃতি সেখানে এড়িয়ে যাওয়া একটা বিষয় সেটি হচ্ছে মানে বলা হয়েছে যে ভলকার তুর্ক মহোদয় যে বক্তব্যটি রেখেছেন সেটি যে ইঙ্গিতটা করেছেন তিনি সেই কমিউনিকেশনটা সরাসরি সেনাবাহিনীকে করা হয়নি যদি করা হয়ে থাকে তাহলে তৎকালীন সরকারকে বা সরকার প্রধানকে হয়তো বলা হয়েছে এরকম একটা ইঙ্গিত কিন্তু আছে সেখানে আর আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী তারা এ পর্যন্ত গত তেইশ বছরে সাতাইশ হাজার কোটি টাকা আপনার আমাদের দেশের জন্য আর্ন করেছেন হার্ড কারেন্সি যেটাকে আমরা বলি আমি নিজে জাতিসংঘ সদর দপ্তরে গিয়ে নিজেকে খুব উঁচু মানুষ মনে হয়েছে যখন দেখলাম আপনার বিশাল প্রমাণ সাইজের ছবি আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যরা মাইন্ড সুইপিং যে করছেন সেটা দেয়াল গাত্রে ঝোলানো আছে তো এটি একটা কাজ জীবনের ঝুঁকি আছে কিন্তু ঝুঁকিপূর্ণ কাজটা কিন্তু কৃতিত্বের সঙ্গে আমাদের বাংলাদেশি আহ দেশপ্রেমিক সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সদস্যরা বিভিন্ন দেশে করেছেন তো একটা বিষয় হচ্ছে যে হার্ড কারেন্সি আর্নার একটা ভূমিকা আছে তাদের এবং সেই কারণে এবং এটার আবার একটা সমবন্টন আছে মানে এক অর্থে একেবারে প্রাইভেট সোলজার থেকে শুরু করে থ্রি স্টার জেনারেল পর্যন্ত এটার আপনার সুফল পেয়ে থাকেন ফর এক্সাম্পল আমার যিনি কমান্ডেন্ট ছিলেন মানুষ মিলিটারি একাডেমিতে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ তিনি কোর্দে বোয়াতে ফোর্সেস কমান্ডার হিসেবে কাজ করেছেন তিনি আবার ন্যাশনাল ডিফেন্স কলেজে আমার তত্ত্বাবধানে এক বছর আপনার আইআরপি যে অভিনিবেশ সহকারে অনুশীলন করতে হয় সেটি সম্পাদন করেছেন এবং বর্তমানে উপদেষ্টার মর্যাদায় তিনি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরই কিন্তু মোতায়েন আছেন তো এই যে উদাহরণগুলো সেগুলো রীতিমতো আমাদের সবার জন্য দৃষ্টান্ত বলা যেতে পারে সাকসেস বা গুড এক্সাম্পল আমি নিজে ডেমোক্রেটিক রিপাবলিক অফ তিমুল লেস্টেতে লং টার্ম অবজার্ভার হিসেবে আইআরআই এর পক্ষ থেকে অর্থাৎ রিপাবলিকানদের পক্ষ থেকে আমি কাজ করেছি এবং সব মিলিয়ে আমার যে প্রতিটি জন্মেছে সেটি হচ্ছে তার কিন্তু ভ্যালুয়েবল কন্ট্রিবিউশন রাখছেন অতি সম্প্রতি আমাদের মাননীয় সেনা প্রধান তিনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক থেকে প্রত্যাবর্তন করেছেন আমাদের যে কন্টিনিউট গুলো কাজ করছে সেগুলোর কার্যক্রম পরিদর্শন করতে গিয়েছিলাম এবং সামগ্রিক ভাবে আমাদের একটা খরগোশের মতো কান কিন্তু খারাপ থাকে আমাদের শান্তিরক্ষীরা কে কোথায় কেমন করছেন আর এই বিষয়ে কোনোরকমের ঝুঁকি নিতে আমরা কিন্তু নারাজ কারণ হচ্ছে এটা পেশাদায়িত্বের সঙ্গে সম্পর্কিত একটা বিষয় তার পাশাপাশি আপনার স্পার্ট অফ মিলিটারি ডিপ্লোমাসি আপনার বিভিন্ন দেশে যেমন মতো দেশে আপনার আমাদের আহ শান্তিরক্ষীরা কাজ করেছেন এবং সেখানকার ছিলেন আহমেদ কাবা তার সঙ্গে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে তিনি ভূষী প্রশংসা করেছেন আমাদের আহ যারা সেখানে কাজ করেছেন এমন হয়েছে যে তারা বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছেন তো এই যে অ্যাচিভমেন্ট গুলো সেগুলো কোনোভাবেই খাটো করে দেখবার সুযোগ নেই তো সেখানে আপনার মহোদয় যা কিছু বলেছেন তিনি নিজ দায়িত্বে বলেছেন এবং ধারণা সত্যি বলেছেন আবার একই সঙ্গে আমাদের বাহিনীর মানে আপনি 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 তাহলে বলতে চাচ্ছেন যে এই কাজগুলো না করলে শান্তি রক্ষা করলে পর শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের সেনাবাহিনীকে নাও নেওয়া হতে পারে এটা সেনাবাহিনীর জন্য একটা বড় ধরনের চাপ আপনি এটা বলতে চাচ্ছেন আমি যেটা বলতে চাচ্ছি যে এটি হচ্ছে পেশাদারিত্বের প্রশ্ন আমাদের জনগণের করের সেনাবাহিনী আহ মাসের শেষে পেচেক চেক পেয়ে থাকেন এবং যাবতীয় ওয়ার টয়স সেগুলো কিন্তু আমাদের জনগণের করের সংগ্রহ করা হয় সুতরাং আমাদের সেনাবাহিনীকে আমরা সবসময় দেশপ্রেমিক সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী বলতে পছন্দ করি ভালোবাসি এক্সপেকটেশনটাও কিন্তু সেই সেইরকম প্রত্যাশাটাও টাকায় বেদন তো পায় করের টাকায় বেতন তো পায়।

দুই পক্ষে আছে জি এখন এখন তাহলে প্রশ্নটা হলো যে ভলকের টুক যে কথাটা বলেছেন সেই কথাটার যে প্রতিবাদটা আজকে সেনা বাহিনীর পক্ষ থেকে করা হলো আজকে না কালকে যে প্রতিবাদটা করা হলো এখন এই প্রতিবাদ থেকে আমরা যারা সাধারণ মানুষ আমরা তো একটা আহ দ্বিধায় পড়ে গেলাম যে আসলে তাহলে কে ঠিক বলেছে আপনি একটু আগে বললেন যে হয়তো এটা গভর্নমেন্টের সঙ্গে কথা বলেছে কিন্তু মানে সরকারের সহিত তৎকালীন যারা কিন্তু আছে যদি সরকার বলা হয় আমি আমি একটু বলি যদি সরকার এসে শেখ হাসিনা কে বলি তারা তাহলে সে অনুযায়ী শেখ হাসিনা তো নিশ্চয়ই এই জিনিসটা তাদেরকে বলবে না শেখ হাসিনা তো শেষ পর্যন্ত চেষ্টা করেছে টিকে থাকার জন্য এবং সেনাবাহিনীকে ব্যবহার করে সে টিকে থাকতে চেয়েছে তো সেনাবাহিনী তারা শুনেনি তো সেনাবাহিনী যে শুনলো না এটার পেছনের কারণটা কি এই ভলকার তুর্কের এই মানে আপনার একটু এই হুমকিটা নাকি নিজস্ব দেশ প্রেমটা নাকি কম্বিনেশন অফ এভরিথিং আমি বলবো কারণ এখানে একই মুদ্রার এপিটপিট দুই হিসেবে দুটো পৃষ্ঠা বা পৃষ্ঠ হিসেবে আমি দেখতে চাই এই কারণে যে আমাদের এখানে প্রতিরক্ষা মন্ত্রী বরাবর সরকার প্রধানরা হয়ে থাকেন আর সর্বাধিনায়ক হন মহামান্য রাষ্ট্রপতি তিনি বাহিনীর তো ফলে এই কমিউনিকেশন যে চ্যানেলটা সেটি সরকার প্রধান অর্থাৎ பிரதম মন্ত্রীর কাছে আপনার প্রেরণ করা হয়েছে এমনটি ইঙ্গিত কিন্তু আছে আর আমিও তাই মনে করি এখন বিষয় যেটা সেটা হচ্ছে যেই বার্তাটি প্রদান করা হলো সেটি যদি মনুপুত না হয় সরকার প্রধানের অথবা তিনি ভিন্ন ন্যারেটিভ হাজির করতে চান তাহলে বিষয়টা অন্যরকম আর খেয়াল করে দেখেন আমাদের যে সেনা কালচারের দরবার কালচার আছে একটা সেই মোগলাই ট্রেডিশন এবং সেখানে সবাই সকল র্যাঙ্ক ফাইলের লোকজন থাকেন এবং তাদের মতামত মানে হয়তো ইটস নট ওয়ান ওয়ে ট্রাফিক আমাদের যিনি মাস্টার অফ দ্য সিরিমনি তিনি হয়তো বক্তব্য রাখেন মাননীয় সেনা প্রধান এবং বক্তব্য শেষ হওয়ার পরে কালচার জুড়ে কোনো ডাউট আছে কিনা কোনো প্রশ্ন আছে কিনা কেউ কিছু বলতে চান কিনা ফিডব্যাক দিতে চান কিনা সেটি কিন্তু নিঃসংকোচে নির্ভয়ে তারা দিয়ে থাকেন এবং যে ফিডব্যাকটা মাননীয় সেনা প্রধান পেয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান ডেফিনেটলি তাকে তার সিদ্ধান্ত নিতে সহায়তা করেছে ইউনানিমাস একটা আপনার ফিডব্যাক তিনি পেয়েছেন যে আমাদের সশস্ত্র বাহিনীর গর্বিত সদস্যগণ তারা কোনো অবস্থায় জনগণের বিপরীতে অবস্থান নিতে চান না নিরস্ত্র মানুষকে আপনার গুলি করতে তারা অপারগ এই যে ফিডব্যাকটা সেটি আহ সরাসরি তার উপর ভিত্তি করে যখন এটি পাবলিকলি প্রনাউন্স করা হলো খেয়াল করে দেখেন ডি ডিডে যেটি সেটি ছিল ছয় তারিখ সেখান থেকে এগিয়ে পাঁচ তারিখে নিয়ে আসো ওই অ্যাসুরেন্স উপর ভিত্তি করে সহস্র থাকবেন অন ডিউটি কিন্তু তারা কোনো অবস্থায় জনগণের উপর গুলি বর্ষণ করবেন না এই নিশ্চয়তা কিন্তু শতভাগ এবং বিশ্বস্ততার সঙ্গে প্রদান করা হয়েছে এবং সেটা আমাদের যারা ছিলেন বিপ্লবের কাণ্ডারি যারা ছিলেন যারা আহ কর্মী বাহিনী ছিলেন সবাই কিন্তু সেটি বিশ্বাস করেছেন এবং বিশ্বাস করার কারণে আপনার ওই এতটা এতটা দৃঢ়মূল ছিল ওই বিশ্বাসটা যে জন্য ছয় তারিখ থেকে পাঁচ তারিখ এগিয়ে নিয়ে আসা হয়েছে তারা কিন্তু সময় ক্ষেপণ করতে চাননি জি বুঝতে পেরেছি কিন্তু এখন প্রশ্নটা হলো যে যে সেনাবাহিনী দেশের প্রয়োজনে জাতির প্রয়োজনে আপনি বললেন যে সরকার প্রধান সাধারণত সেনাবাহিনীর প্রতিরক্ষা মন্ত্রণের দায়িত্বে থাকেন কাজে সেইভাবে উনি ওই জি সেই নির্বাহী প্রধানের কথাও তারা মানলেন না দেশ ও জাতির প্রয়োজনে তাই তো ছিল ব্যাপারটা এমন এটা এমন নয় যে প্রথমবারের মতই ঘটলো এই ধরনের আমরা দেখেছি যে যে অবস্থানটি নিয়েছেন জনগণের পক্ষে তৎকালীন জনগণের পক্ষে সেনাবাহিনী অবস্থান নিয়েছেন এবারও নিয়েছে এবং নিয়ে থাকে তাহলে আমার কথাটা হলো দেশে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতির যে চরম অবনতি এবং পাশাপাশি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ারও দেওয়া হয়েছে এখনো বলবৎ আছে তাহলে এই মানে আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির থেকে উন্নতি ঘটানোর জন্য আমরা সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর এবং সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রাপ্ত সেনাবাহিনীর ভূমিকা কি প্রত্যাশিত মাত্রায় দেখছি একেবারে খোলামেলা বললে বিষয়টা যেটাকে আমরা উল্টোটা নো এবং যারা তস্কর শ্রেণীর মানুষ যারা তারা আপনার খুব ভালো করে জানে তাদের জন্য এটা গ্যারান্টিড মেসেজ যে সেনাবাহিনী বর্ষণ করবে না এবং নতুন করে নিজের নির্দেশনা দেয়া আছে সেটি হচ্ছে অতিরিক্ত বল প্রয়োগ করবে না ন্যূনতম বল প্রয়োগ করবে এখন ধরুন আমার সঙ্গে সংক্রিয় অস্ত্র আছে আমি ব্র্যান্ডাইজ করছি সেটা দেখাও যাচ্ছে কিন্তু যারা ফয়েজ বা যারা অপোনেন্ট ভ্যালিজারেন্ট তারা খুব ভালো করে জানেন আমি এটি ব্যবহার করব না আমার রুলস অফ এঙ্গেজমেন্টে বলা আছে যে এটি ব্যবহার করা হবে না এটা পরিষ্কার যেই বিষয়টি গণমুখী ছিল চিন্তাটা আপনার এই জুলাই আগস্ট বিশেষ করে অগাস্টের প্রথম সপ্তাহে সেটি এখন কিন্তু টার্গেট অডিয়েন্স পাল্টে গেছে আপনার রুলস অফ এনগেজমেন্ট डिफरेंट এই সময়টা রিভিউ করাটা দরকার তা না হলে এই পুরো বিষয়টাই ফারসیکل বলে মনে হবে মেইনস্ট্রিম ক্ষমতা আপনি দিচ্ছেন কিন্তু আপনার নক এবং দাঁত নেই সুতরাং শ্রী রকম একটা কাগজের বাগের ভূমিকায় আপনাকে রত থাকতে হবে এবং সেটা দিনে দিনে প্রশ্নবিদ্ধ করে তুলবে এই অবস্থানটিকে আর দায় অবশ্যই সরকার প্রধান এবং যারা সরকারে আছেন তাদের আপনার সশস্ত্র বাহিনীকে না মাঝখানে আরো একটা বিষয় সশস্ত্র বাহিনীর প্রধান একটা কথা বলেছিলেন দেশের যে অরাজক পরিস্থিতি এবং এটা নিয়ে তার যেটা আশঙ্কা কথা উনি বলেছিলেন এবং মানে এই কথার প্রেক্ষিতে কিছু গুজবও আমরা শুনতে পেয়েছিলাম সেই গুজবগুলো ও মানে আসলে অতটা হালে পানিও পায়নি গুজব তো গুজবই কিন্তু আমি বলতে যাচ্ছি যে ডক্টর ইউনুসকেও মানে একটা বিদেশি যেমন গার্ডিয়ান পত্রিকার একটা ইন্টারভিউ দেখলাম সেখানে উনি এই কথাগুলি বলেছেন যে সেনাবাহিনীর সঙ্গে ওনার সুসম্পর্ক আছে খুবই ভালো সম্পর্ক আছে কিন্তু এই কথা বলার পাশাপাশি ওই গার্ডিয়ানের যিনি সাংবাদিক ছিলেন তিনি কিন্তু এই কথাটা উল্লেখ করেছেন ওই গুজবের কথাটা উল্লেখ করেছেন ওই ধরনের একটা গুজব আছে আর গুজব হিসেবে উল্লেখ করলো পত্রিকায় উল্লেখিত হয়েছে এই হওয়ার মাধ্যমে কি সেনাবাহিনী একটা বাড়তি চাপের মুখে পড়ে যাচ্ছে না দেখুন বাংলা একটা প্রবাদ আছে যা কিছু রটে তার কিছুটা তো বটে নেহায় গুজব বলে আপনি পুরোটাই কিন্তু উড়িয়ে দিতে পারেন না এক দ্বিতীয়ত আপনার এখানে অ্যানালজি ড্র করার একটা ব্যাপার আছে আপনার মাননীয় সেনা প্রধান রাওয়াতে গিয়ে যে ভাষণটি দিয়েছিলেন সেটি টার্গেট অডিয়েন্স কিন্তু আপনাকে খেয়াল করতে হবে এরা সব অধিকাংশই ছিলেন অবসরপ্রাপ্ত আপনার সেনা কর্মকর্তা বা সশস্ত্র বাহিনীর কর্মকর্তা বৃন্দ পাশেই দণ্ডায়মান ছিলেন বিপুল ভোটে জয়লাভ করা আমাদেরই একজন টকশো শিল্পী আমি বলবো আহ কর্নেল হক অবসরপ্রাপ্ত তিনি সেনা কর্মকর্তা এবং সম্প্রতি আহ তিনি ওমরা করে ফিরেছেন এখন তিনি তার মত করে একটি ব্যাখ্যা প্রদান করেছেন আবার নানান জন নানান ভাবে বিষয়টা নিয়ে আহ বক্তব্য রেখেছেন কিন্তু মেসেজ